বন্যায় ক্ষতিগ্রস্ত সাধারণ মানুষদের পাশাপাশি সাংবাদিক এবং খেলোয়াড়দের পাশে ত্রিপুরা প্রদেশ বিজেপি লিগ্যাল ইনচার্জ তথা আইনজীবী দেবদাস বক্সী। আগরতলা বড়দোয়ালি স্থিত নব অঙ্গীকার সামাজিক ও সাংস্কৃতিক সংস্থার উদ্যোগে এক সাংবাদিক সম্মেলন করে ত্রিপুরা প্রদেশ বিজেপি লিগ্যাল ইনচার্জ ও আইনজীবী এবং ক্লাব সম্পাদক দেবদাস বক্সী জানিয়েছেন, ত্রিপুরায় সাম্প্রতিক ভয়াবহ বন্যায় ক্ষতিগ্রস্ত সাধারণ মানুষদের পাশাপাশি খেলোয়াড় এবং সাংবাদিকদের পরিবারদের প্রতিও নজর রেখে চলেছেন তিনি। বিশেষ করে বন্যায় ব্যাপক ক্ষতিগ্রস্ত সাংবাদিক এবং খেলোয়াড় যারা আছেন তাদের সাহায্য করার জন্য তিনি সর্বদা কাজ করে চলেছেন। শুধু তাই নয়, নব অঙ্গীকার সামাজিক ও সাংস্কৃতিক সংস্থার জন্য বিভিন্ন সামাজিক কর্মসূচিতে তিনি সর্বদা মানুষের পাশে থাকেন। এবছর শারদীয়া দুর্গাপুজোতে বিভিন্ন কর্মসূচিও হাতে নিয়েছে নব অঙ্গীকার সামাজিক ও সাংস্কৃতিক সংস্থা। ত্রিপুরায় সাম্প্রতিক ভয়াবহ বন্যার কারণে এবারের শারদীয়া দুর্গোৎসব স্বল্প পরিসরে করতে চলেছে নব অঙ্গীকার সামাজিক ও সাংস্কৃতিক সংস্থা। তিনি আরও জানান, ভয়াবহ বন্যায় বড়দোয়ালি অত্র এলাকায় এমন কিছু ক্ষয়ক্ষতি হয়নি, তবে ছটি পরিবার সামান্য কিছু ক্ষতিগ্রস্ত হয়েছে। তাই এবার শারদীয়া দুর্গাপুজোতে এই ছটি পরিবারকে কোনো প্রকার চাঁদা দিতে হবে না। পাশাপাশি দুর্গাপুজোর দিনগুলোতে তাদেরকে আর্থিকভাবে সাহায্য করা হবে বলেও জানিয়েছেন ত্রিপুরা প্রদেশ বিজেপি লিগ্যাল ইনচার্জ ও আইনজীবী এবং ক্লাব সম্পাদক দেবদাস বক্সী। সাংবাদিক সম্মেলনে উপস্থিত ছিলেন ক্লাব সভাপতি কিশোর মজুমদার, ক্লাব সদস্য নারায়ণ রুদ্র সহ অন্যান্যরা।
রাজ্যের প্রাণপ্রিয় মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহা এবং এই রাজ্যের বিশিষ্ট ব্যক্তিরা, সমাজসেবীরা যেরকমভাবে সাহায্য করেছেন, তার মাঝখানে কিন্তু আমরাও পিছিয়ে যাইনি। আমরা আমাদের ভূমিকা অর্জন করেছি। আমাদের সামাজিক সংস্থা মাননীয় মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহা এবং আমাদের অভিভাবক ওনার হাতে আমরা নব অঙ্গীকার সামাজিক সংস্থার পক্ষ থেকে আমরা একটা অংশ রাশি আমরা প্রদান করেছি। তথা আমরা বড়দোয়ালি স্কুলের মধ্যে যারা শিবিরের মধ্যে অংশগ্রহণ করেছিল তাদের এক একদিনের একটা খাওয়া দাওয়ার ব্যবস্থাও আমরা মোটামুটি যা করতে পেরেছি আমরা করেছি। আর আমি ব্যক্তিগতভাবে বন্যায় বিভিন্ন জায়গাতে মানুষের ক্ষতিগ্রস্তদের পাশে দাঁড়িয়েছি এবং এই সামাজিক সংস্থা যতটুকু দায়িত্ব পালন করার কথা আমাদের এলাকার ক্ষেত্রে হোক বা এলাকার বাইরেও যথেষ্ট গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছে। আপনাদের মাধ্যমে একটাই কথাই বলবো যে রাজ্যের প্রাণপ্রিয় মুখ্যমন্ত্রী যে ভূমিকা অবলম্বন করেছে তা সামাজিক সংস্থাকে আপ্লুত করেছে এবং এই রাজ্যের সামাজিক সংস্থার মধ্যে আমরা থেকেও উনার ভাবধারার মধ্য দিয়ে আমরা উনার ভাবধারাকে বন্যার মধ্যে যতটুকু সাহায্য করা যায় আমরা করেছি। বাকিটুকু আলোচনা আমাদের শ্রদ্ধেয় দাদা শ্রী নারায়ণচন্দ্র মিত্র আলোচনা করবেন।
এটা আমাদের, আমরা সেই তথ্যটা নেয়ার চেষ্টা করছি। আমাদের কিন্তু এটা উদ্দেশ্য আছে এবং আমরা যতটা সম্ভব পারি আমরা তাদের কাছে পৌঁছে যাওয়ার জন্য চেষ্টা করব। আমরা যারা স্পোর্টসম্যান আছে এখানে, মানে আমাদের এই সংস্থার মধ্যে যুক্ত আছে, কিন্তু রাজ্য স্তরে এবং জাতীয় স্তরে যারা অংশগ্রহণ করেছে তাদের মাধ্যমে আমরা খবরটা নিতে চাইছি এবং আমরা আগামী দিনে এই খেলোয়াড়দের পাশে দাঁড়ানোর আমরা
তালিকা কি পেয়েছেন তাদের বন্যায় ক্ষতি?
আমরা আমরা কিন্তু পাইনি, কিন্তু আমরা চেষ্টা করছি কিন্তু যে নেয়ার জন্য। হ্যাঁ, আমাদের আমাদের মতো করে আমরা চেষ্টা করছি যতটা সম্ভব পারি আমরা। আপনারাও যদি কোনো রকমভাবে এরকম আমাদের সাহায্য করতে পারেন তালিকা দিয়ে, আমরা কিন্তু তাদের পাশে দাঁড়াবোই, এটা আমরা একশো বার ঠিক।